নমস্কার বন্ধুরা, sanjibani sudha এই ইউটিউব চ্যানেলে আমি রত্না বিশ্বাস। আজকে আপনাদের শোনাব সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা হারিয়ে যাওয়া লেখা এই গ্রন্থ থেকে ভূতের বিয়ে। শুনে কেমন লাগলো জানাতে ভুলবেন না, কেমন? অনেকদিন আগেকার কথা। তখন বাংলাদেশে এখনকার মতো ঘরে ঘরে লাইট হয়নি। গ্রাম অঞ্চলে যাতায়াতের পথও এত সহজ ছিল না। রাধাকৃষ্ণপুর একটা গ্রাম। বাংলাদেশের আর পাঁচটা গ্রামের মতোই জঙ্গল, নদী, খাল, বিল ছিল এখানে। কিন্তু গ্রামে সড়ক ভালো নয়। একটা ছোট নদী পেরিয়ে গ্রামে আসতে হয়, আর বর্ষাকালে পথ ঘাট সবই জলে ভেসে যায়। এই গ্রামেই বাস করতেন এক ব্রাহ্মণ, নাম তার অনুপম চাটুজ্যে। চাটুজ্যেরা বর্ধিষ্ণু পরিবার। তাছাড়া অনেক দিন তাদের এই গ্রামেই বাস। সকলেই তাই সম্মান করে তাদের। তাদের বেশ কয়েক বিঘে জমি আছে। তাছাড়া আছে গরু, বলদ, ভিটে, ধানের গোলা ও পুকুর। এক কথায় অভাব কাকে বলে তারা তা জানেন না। বর্তমানে এই চাটুজ্যে বংশের প্রধান হলেন গদাধর চাটুজ্যে। তিনি শেষ বংশধর। অন্য শরিকরা কেউ মারা গেছে, কেউ বা গ্রাম ছেড়ে শহরে চলে গেছে। গদাধরের মেয়ের বিয়ে ঠিক হয়েছে কলকাতা শহরের এক ধনী ব্যবসায়ীর ছেলের সঙ্গে। মেয়েটি খুব সুন্দরী, তাছাড়া বর্ধিষ্ণু পরিবার, তাই তার ছেলের বিয়ে ঠিক করেছেন এখানেই। জ্যৈষ্ঠ মাসে বিয়ে, তখনও বর্ষা নামেনি। তাছাড়া গ্রামের পরিবেশের সঙ্গে শহরের লোক পরিচিত নয়, তাই এই মাসেই বিয়ে ঠিক হয়েছে। পাত্রপক্ষ থেকে ঠিক হয়েছে 22শে জ্যৈষ্ঠ বিয়ে হবে। পাত্র নিজে এসে মেয়ে দেখে গেছে, তার খুব পছন্দ হয়েছে পাত্রীকে। মেয়ের বাবা গদাধর নিজে পাত্রকে আশীর্বাদ করেছেন। পাত্র বলেছে বিয়ের দিন ঠিক তারা এসে যাবে, যত জল ঝড় হোক ঠিক আসবেই। রাত 10টায় লগ্ন। 3-4 দিন আগে থেকেই গদাধর সব ব্যবস্থা করে রেখেছে। কলকাতার পাত্র, কখন কি গোলমাল হয় বলতে পারা যায় না, তাই সব দিক থেকে আয়োজন করা শুরু হয়েছিল বেশ কয়েকদিন আগে থেকেই। কিন্তু বিয়ের 3-4 দিন আগে ব্যবস্থা করলেও ঠিক আগের দিন থেকে শুরু হয়ে গেল তুমুল ঝড় জল। গদাধর চিন্তায় পড়লেন। নদীর ঘাটে নৌকো ছিল না, তবু মাঝিকে বলে কয়ে কিছু টাকা আগাম দিয়ে নৌকো তৈরি করে রেখেছে গদাধর।
নির্দিষ্ট দিন এসে গেল। তখনও তুমুলভাবে ঝড় জল চলছে। গদাধর চিন্তায় পড়ে গেল। রাত ৯টা বেজে গেল, তবু পাত্রপক্ষের দেখা নেই। গ্রামের নিমন্ত্রিত অতিথিরাও খুব বেশি সংখ্যায় আসেনি, বড়জোর 10-12 জন। ঝড়ের ভয়ে কেউ বের হয়নি ঘর ছেড়ে। 10টায় লগ্ন, 9টা বেজে গেলে গদাধর চিন্তায় পড়ে গেল, এখনো পাত্র এলো না। শেষে কি যে হবে তা একমাত্র ভগবানই জানেন। গদাধর ভগবানকে ডাকতে লাগলেন। তারা কুলীন ব্রাহ্মণ, বিয়ে লগ্ন পার হয়ে গেলে তো বিয়ে হবে না। তখন কি হবে? মেয়ে কি লগ্নভ্রষ্টা হবে? গদাধর বড় চিন্তায় পড়ে গেল। সে লোক পাঠালো নদীর ঘাটে। নদীর ঘাটে এক কোমর জলে লোকজন দাঁড়িয়ে আছে সব। সকলেই অধীরভাবে প্রতীক্ষা করছে কখন পাত্রপক্ষ আসবে। কিন্তু পাত্রপক্ষের আসার নাম নেই। সময় বয়ে চলেছে। হঠাৎ গদাধরের লোকেরা দেখতে পেল একটি লোক নৌকোয় চড়ে নদী পার হয়ে আসছে। তারা আশান্বিত হলো, তাহলে নিশ্চয়ই পাত্রপক্ষ থেকে কেউ আসছে এপারে। নদী পার হয়ে এপারে এলো লোকটা। মাঝি নৌকা ভিড়ালো। সকলে আনন্দে কলরব করে উঠল। বর স্বয়ং এসেছে। পরনে সুন্দর পোশাক, গরদের পাঞ্জাবি, ধুতি, চাদর, হাতে 3-4টে সোনার ঝকঝকে আংটি। গদাধরের লোকজন ছুটে গেল। আপনি? হ্যাঁ, গদাধর চাটুজ্যের বাড়িতে যাব। আসুন আসুন। সকলে আনন্দে কলরব হয়ে উঠল। পাত্রপক্ষ এসে গেছে। তারা বলে, চলুন। লোকটি বললে, আমিই বর। ঝড় জলে লোকজন কেউ আসতে পারেনি, তারা পরে আসবে। আমি আগেই জলে ভিজে এসে গেছি। তারা দেখল সত্যি লোকটির আপাত মস্তক যেন জলে ভিজে সপ সপ করছে। সঙ্গে সঙ্গে পালকি এসে গেল। বরকে পালকিতে তুলে সকলে এসে গেল গদাধর চাটুজ্যের বাড়ি। সঙ্গে সঙ্গে সেখানে আনন্দের সাড়া পড়ে গেল। বাড়ির লোকেরা সব একসঙ্গে উলুধ্বনি করে উঠল, বর এসে গেছে, বর এসে গেছে। বরের কাপড় জামা ছাড়ানো হলো। গরদের চেলি পরে বর চলল বিয়ে করতে। শুভ দৃষ্টি হলো। কিন্তু কন্যা অবাক, দৃষ্টি যেন স্বাভাবিক নয়, চোখ দুটো যেন মরার চোখের মতো। কিন্তু আগে তো সে এমন ছিল না। কন্যা ভাবল নিশ্চয়ই জলে ভিজে বরের এই অবস্থা হয়েছে। যা হোক, উলুধ্বনি হলো, শাঁখ বাজলো, উলুধ্বনির মাঝে শুভ দৃষ্টি হলো, সাত পাকও হয়ে গেল। বর বসল পিঁড়িতে, কন্যা সম্প্রদান হলো। কিন্তু কন্যা আরো অবাক। বরের হাতটা যেন কনকনে ঠান্ডা, ঠিক যেন বরফের মতো ঠান্ডা তার হাত। কন্যা ভাবল এটাও বোধহয় জলে ভিজে হয়েছে। সম্প্রদান হয়ে গেল। বর কন্যা বাসর ঘরে উঠল। বাসর ঘরে তারা ঘুমোলো। গদাধর বরকে শুধু একবার প্রশ্ন করল, ওরা কোথায়? বর বললে, ওরা জলে আটকে পড়েছে, বোধহয় সকালে আসবে। বরকনে বাসর ঘরে শুয়ে পড়ল।
পরদিন ভোরে গদাধরের ঘুম ভাঙল। এত সকালে ঘুম ভাঙত না, আগের দিন এত খাটাখাটনি গেছে যে শরীর আর ওঠে না। তবু উঠে বসতে হলো। ডাকপিয়ন এসেছে পোস্ট অফিস থেকে, সে কড়া নাড়ছে, খট খট খট। চাকর দরজা খুলে দিল। কি ব্যাপার? টেলিগ্রাম এসেছে। কোত্থেকে? কলকাতা থেকে। কবে? কাল সন্ধে। তাহলে আজ তা কেন এলো আমাদের কাছে? কি ব্যাপার? কাল যা ঝড় জল, টেলিগ্রাম বেরি করার উপায় ছিল না। দাও দেখি। গদাধর টেলিগ্রাম নিয়ে খুলল, কিন্তু সে ইংরেজি পড়তে পারে না। পাড়ার একজন লোককে ডাকা হলো। সে পড়ল টেলিগ্রামটা। তাতে লেখা, বিশেষ দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে এই বিয়ের বর আজ সকালে মারা গেছে কলেরা হয়ে, তাই আমরা এই বিয়েতে অগ্রসর হতে পারলাম না বলে ক্ষমা করবেন। নিচে বরের বাবার নাম সই করা। পড়ে তো গদাধর অবাক, বরকনে যে এখনো শুয়ে আছে বাসর ঘরে, আর এই যে বর, তাতে কোনো সন্দেহ নেই। গদাধর এলেন মেয়ের ঘরে। দরজায় ধাক্কা দিতেই দরজা খুলে গেল। মেয়ে শুয়েছিল বেনারসি শাড়ি পরে, মাথায় জল জল করছে সিঁদুর। গদাধর ডাকলে, মা। কি বাবা? জামাই কোথায়? সে তো ভোরে উঠে গেল, বললে একটু ঘুরে আসি। সে আর ঘুরে আসেনি? না। কতক্ষণ গেছে? প্রায় আধ ঘন্টার বেশি হলো। গদাধরের মাথায় হাত। বললে, বর বলেছিল যে জল ঝড় যাই হোক সে আসবেই, তাই সে এসেছিল। কি ব্যাপার? বর আসেনি, এসেছিল তার আত্মা। তার মানে? মানে বর কাল সকালেই মারা গেছে। মারা গেছে? হ্যাঁ। কোনো উত্তর দিতে পারল না মেয়ে। তার দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। শেষ পর্যন্ত ভূতের সঙ্গে তার বিয়ে হয়েছে, এই দুঃখ সে সহ্য করবে কেমন করে? এই গ্রামের লোকেরা কোনোদিন গদাধরের কন্যার এই অদ্ভুত বিবাহের কথা ভুলতে পারেনি।